আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজ আমরা আলোচনা করব অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হবে 2024 সালে, তাদের জন্য mathematics department এর যারা মেজর fundamental of mathematics একটি খুবই গুরুত্বপূর্ণ suggestion দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। আমি ইতিমধ্যে অনার্স প্রথম বর্ষ গণিত বিভাগের মেজর নন মেজর সকল সাবজেক্টেরই suggestion আপলোড করেছি এবং ক্লাস আপলোড আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলের পেজ থেকে সকলগুলো দেখে আসতে পারো। তো আমাদের suggestion থেকে ইতিমধ্যে কেমন কমন আসে তার ইতিমধ্যে প্রমাণ তোমরা পেয়ে গেছো। তো চলো আমরা আজকের এই suggestion টি দিব মূলত বোর্ড কোশ্চান ভিত্তিক। তো বোর্ড কোশ্চান ভিত্তিক suggestion থেকে আশা করি তোমরা A+ মার্ক ইনশাল্লাহ কমন পাবে। তো অনেকে কিন্তু বলতেছে যে বোর্ড কোশ্চান ভিত্তিক কমন পড়ে না, suggestion থেকে কমন পড়বে না, নতুন যে আপডেট আসতেছে, তো এরকম কিছু হবে না। তোমরা যদি বোর্ড কোশ্চেন মোটামুটি ভালো পারো, মানে বোর্ড কোশ্চেন যদি মনোযোগ সহকারে পড়ো, তোমরা যদি আউটার থেকে প্রশ্ন আসে তাহলেও কিন্তু তোমরা একটি ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমত আমরা খ বিভাগ এ চলে যাব। আমরা প্রথমত চলে যাব বোর্ড কোশ্চেন 2021-এ। বোর্ড কোশ্চেন 2021-এ খ বিভাগ থেকে আমি যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি, এক নম্বর পড়বে তোমরা খ বিভাগ 2 নং যে প্রশ্নটি আছে 2021 সালের খ বিভাগ 2021 বোর্ড প্রশ্ন 2021 খ বিভাগের 2 নং যে প্রশ্নটি আছে, দেখাও যে দুটি ভিন্ন ভিন্ন বাস্তব সংখ্যার মাঝে অসংখ্য অমূলদ সংখ্যা বিদ্যমান। এটা তোমরা পড়বে। দ্বিতীয়ত তোমরা পড়বে, এটা পড়ার প্রয়োজন নেই, 3 নং পড়ার প্রয়োজন নেই, তোমরা পড়বে 2 নং, অতঃপর তোমরা পড়বে 4 নং পড়ার প্রয়োজন নেই, 3 4 বাদ, 2 নম্বর পর পর তোমরা পড়বে ডেকার্ডের চিহ্নবিধি ব্যবহার করে 5 নং ডেকার্ডের চিহ্নবিধি ব্যবহার করে 4x to the power 4 plus x square plus 3x minus 1 equal 0 সমীকরণটির মূলগুলো প্রকৃতি নির্ণয় করো, এটা তোমরা পড়বে। তারপর তোমরা পড়বে 6 নং টেট্রোলজির সংজ্ঞা দাও, দেখাও যে এখানে যে সমাধানটা আছে এত একটা উক্তি দিচ্ছে, এ উক্তিটি কি টেট্রোলজি। 2 নং পড়বে, তারপর পড়বে 5 নং, অতঃপর পড়বে তোমরা 6 নং, তারপর 7 নং পড়বে ডিময়ভারের উপপাদ্য বর্ণনা করো, ধনাত্মক পূর্ণসংখ্যার ক্ষেত্রে প্রমাণ দাও। 7 নংয়ের উপর পড়বে তোমরা 8 নং, যদি x equal cos theta plus I sine theta এবং 1 plus root over 1 minus square equal n a হয়, তবে দেখাও যে 1 plus 1 cos theta equal a by 2 n 1 plus n x into 1 plus n by x. 8 নং পড়বে এবং সর্বশেষ তোমরা 9 নং পড়বে। এই খ বিভাগ থেকে তোমরা 3 নং এবং 4 নং বাদে বাকি সকলগুলি পড়বে, বাকি যে প্রশ্নগুলি আছে খ বিভাগের সকলগুলি পড়বে। এখন আমরা চলে যাব গ বিভাগে।
দেখো আমি কিন্তু সহজ প্রশ্নগুলো দিতেছি, যেগুলো তোমরা খুবই সহজে শিখতে পারবে এবং পরীক্ষার জন্য সবচেয়ে কমন উপযোগী। এখন গ বিভাগ থেকে তোমরা পড়বে 10 নম্বরের যে প্রশ্নটি আছে, ক পড়বে খ পড়বে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু দুটা প্রশ্ন। যদি তুমি কঠোর পরিশ্রম করো তবে কৃতকার্য হইবে, তুমি কৃতকার্য হও নাই, সুতরাং তুমি কঠোর পরিশ্রম করো নাই, উক্তিটির বৈধতা পরীক্ষা করো। এটা মূলত চ্যাপ্টার 1 থেকে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে 2 নম্বর খ নম্বর যে প্রশ্নটি, যে কোনো দুটি সেট এ বি সি এর জন্য প্রমাণ করো যে A cross B intersection C equal A cross B intersection A cross C. এই দুইটা প্রশ্ন তোমরা খুবই মনোযোগ সহকারে পড়বে গ বিভাগের জন্য। অতঃপর তোমরা পড়বে 11 নংয়ের ক, 11 নংয়ের খ যে প্রশ্নটা আছে এটা তোমরা পড়বে না, এটা বা 11 নংয়ের খ বাদ, তোমরা পড়বে 11 নংয়ের ক। যদি জেড বিলংস টু সি হয় তবে দেখাও যে root over modulus Z greater than equal real modulus real Z plus modulus imaginary Z. এটা পড়বে তোমরা 11 নংয়ের ক পড়বে, খ তোমরা পড়বে না। 12 নংয়ের পড়বে তোমরা, 12 নংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক নম্বরের যে প্রশ্নটি আছে দেখাও যে প্রত্যেক এন ঘাতের বহুপদীর সমীকরণ এফ অফ এক্স 0 এর কেবলমাত্র এন সংখ্যক মূল বিদ্যমান। এটা তোমরা খুবই মনোযোগ সহকারে পড়বে। এটা কিন্তু অনেক সময় গয়বাগে একটা প্রশ্ন এসে থাকে মাঝে মাঝে, মানে এটা উপপাদ্য একটা, উপপাদ্য কিন্তু তোমরা গয়বাগে একটাও পেয়ে যেতে পারো, খ নাও আসতে পারে। আর খ যেটা আছে এটাও তোমরা পড়বে, যে শর্তে x cube plus p x square plus q x plus r equal 0 সমীকরণের মূলগুলো গুণাত্মক প্রগমন থাকিবে তাহা বাইর করো। 11 নংয়ের ক পড়বে, 12 নং সম্পূর্ণ পড়বে এবং 13 নং যেটা আছে 13 নং সম্পূর্ণ পড়বে। 13 নংটা হচ্ছে যদি cos alpha plus cos beta plus cos gamma equal sine alpha plus sine beta plus sine gamma equal 0 হয় তবে দেখা হচ্ছে summation cos alpha minus beta plus 3/2 equal 0। খ নাম্বার যে প্রশ্নটি আছে দেখা হচ্ছে 1 plus sine theta plus I cos theta by 1 plus sine theta minus I cos theta to the power n equal cos n pi by 2 minus n theta plus I sine n pi by 2 minus n theta. এটা তোমরা করবে, 13 নং সম্পূর্ণ পড়বে। 14 নং যেটা আছে এটাও তোমরা সম্পূর্ণ পড়বে। পাটিগণিতের মৌলিক উপপাদ্য বর্ণনা প্রমাণ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতঃপর 15 নংয়ের যে ক নম্বর যে প্রশ্ন আছে 15 নংয়ের ক পড়ার প্রয়োজন নেই, ক বাদ, ক তোমরা পড়বে না। খ যে প্রশ্নটা আছে g x equal root over x square minus 4 x plus 3 ফাংশনটির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। ফাংশনের ডোমেন এবং রেঞ্জের কিন্তু একটা অথবা দুইটা ম্যাথ ভালো করে ভাবে পড়লে কিন্তু তোমরা এই চ্যাপ্টার বা এই যাবতীয় যে ডোমেন এবং রেঞ্জের সকল ম্যাথে পারা যায়। তো তোমরা এটা খুবই মনোযোগ সহকারে পড়বে। 16 নম্বরের যে প্রশ্নটি আছে উৎস পদ্ধতি বর্ণনা প্রমাণ করো, দেখাও যে এটা এটুকু পড়ার প্রয়োজন নেই, তোমরা এখানে যে অংশটুকু আছে এটুকু বাদ, এটুকু পড়ার প্রয়োজন নেই, তোমরা শুধু পড়বে উৎস পদ্ধতি বর্ণনা প্রমাণ করো। অতঃপর 17 নং থেকে তোমরা পড়বে যে এটা আছে ধারাটি অসীম পদ পদ যোগ নির্ণয় করো। যে ধারাটা দেওয়া আছে 7 2 into 5 into 11 plus 11 5 into 8 into 14 plus 15 8 into 11 into 17। তোমরা এটা খুবই মনোযোগ সহকারে পড়বে। তা থেকে কিন্তু একটা অথবা দুইটা ম্যাথ অনেক সময় প্রত্যেকবারে দিয়েই থাকে।
তো চলো এখন আমরা চলে যাবো বোর্ড কোশ্চেন 2020-এ। তো আরেকটা কথা তোমাদের বলে নেই, তোমরা কয় ভাগের জন্য শুধুমাত্র শেষে 4টা বোর্ড প্রশ্ন পড়বে। আবার বলতেছি 4টা বোর্ড প্রশ্ন পড়বে শেষের থেকে, কিন্তু 2022 সালে যে প্রশ্নগুলি আছে সেগুলো বাদ দিয়ে, 2022 সালে যে প্রশ্নগুলি এসেছে সে প্রশ্নগুলি বাদ দিয়ে শেষে 4টা বোর্ড প্রশ্ন পড়বে। এখন চলো আমরা চলে যাই বোর্ড কোশ্চেন 2020-এ। তো এখন আমরা চলে এসেছি বোর্ড কোশ্চেন 2020-এর খ বিভাগে। তো বোর্ড কোশ্চেন 2020-এর খ বিভাগ থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে 2 নং, আবার আমি বলতেছি প্রশ্নগুলো পড়ে শোনার প্রয়োজন নেই, তোমরা আমি কিছু কিছু পড়ে শোনাবো আর আমি নংগুলো বলে দিব, তোমরা শুধু খালি মিলিয়ে পড়ে নিবে। খ বিভাগ থেকে 2 নং যে প্রশ্নটি দেওয়া আছে এটা তোমরা পড়বে। 2 নংয়ের পর পড়বে তোমরা 5 নং, 1 plus I to the power 1/7 এর মান নির্ণয় করো। 6 নং x cube plus q x plus r equal 0 সমীকরণের মূলগুলি alpha comma beta comma gamma হলে summation 1 by alpha plus beta minus gamma এর মান নির্ণয় করো। 7 নং বর্ণাংশ ওয়ালের উপপাদ্য বর্ণনা প্রমাণ করো। 8 নং 1800 সংখ্যাটির উৎপাদক সংখ্যা এবং উৎপাদক সমষ্টি নির্ণয় করো। এবং 9 নং যে প্রশ্ন দেওয়া আছে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির সমষ্টি নির্ণয় করো। যে ধারাটি দেওয়া আছে এই ধারাটির সমষ্টি নির্ণয় করো, তোমরা এটা পড়বে। এখান থেকে শুধু খালি খ বিভাগ থেকে 3 নং এবং 4 নং বাদে বাকি যে প্রশ্নগুলো আছে সকলগুলোই তোমরা পড়বে। এখন আমরা চলে যাব ঘ বিভাগে। ঘ বিভাগ থেকে তোমরা পড়বে 10 নং যে প্রশ্নটি আছে এটা তোমরা সম্পূর্ণ পড়বে। 10 নং ক পড়বে, খ পড়বে। ক বিভাগ থেকে 11 নংয়ের শুধু ক পড়বে। F of x equal 1 by x square minus 4 x plus 3 ফাংশনটির ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আমি কিন্তু 2021 সালে একটি ফাংশনের ডোমেন এবং রেঞ্জ দিয়েছিলাম, তোমরা যদি ওই প্রশ্নটি ভালোভাবে মনোযোগ সহকারে পড়ো তাহলে এটা খুবই ইজি, খুবই সহজ, মানে ওইটার সেমই নিয়ম। ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। 10 নংয়ের পড়বে ক খ, 11 নংয়ের শুধু ক পড়বে, খ পড়ার প্রয়োজন নেই। 12 নং যে প্রশ্নটি আছে এটা তোমাদের পড়ার প্রয়োজন নেই, 12 নং বাদ চলে যাবে তোমরা 13 নংয়ে। 13 নংয়ের ক পড়বে, খ পড়বে। 13 নংয়ের ক যে প্রশ্নটি আছে এটা তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। 1 মাইনাস এক্স যদি 1 minus x by 1 plus x equal cos 2 alpha minus 1 plus sin 2 alpha হয় তবে দেখাও যে x equal I tan alpha. খ নম্বর যে প্রশ্নটি আছে ডিমোবার উপপাদ্য ব্যবহার করে x plus 1 to the power 5 plus x minus 1 to the power 5 equal 0 সমীকরণটির সমাধান করো। 14 নংয়ের ক এবং খ দুটাই পড়বে। একটি ধারা দেওয়া আছে, এই ধারাটি অসীম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। এবং খ নম্বর যে প্রশ্নটি আছে একটি ধারা দেওয়া আছে, এই ধারাটির যোগফল নির্ণয় করো। এই দুটা প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে পড়বে। এখন আমরা চলে যাবো 15 নংয়ে। 15 নংয়ে তোমাদের ক যে প্রশ্নটি আছে ক নাম্বার প্রশ্ন পড়ার প্রয়োজন নেই, তোমরা চলে যাবে খ নাম্বার প্রশ্নে। খ নাম্বারটা শুধু পড়বে x to the power 4 plus 8 x cube plus x square minus x minus 10 equal 0 সমীকরণের এমনভাবে রূপান্তর করো যেন এক্স কিউব অনুপস্থিত থাকে। 16 নং থেকে তোমরা পড়বে শুধু খ, ক পড়ার প্রয়োজন নেই, 16 নংয়ের খ পড়বে।
64x সমতা 16 মোট 84 অসমতাটি সমাধান করো। 17 নং তোমরা ক এবং খ উভয়টাই পড়বে। 17 নং modulus z minus 1 by z plus 1 equal 2 দ্বারা বর্ণিত লেখা ব্যাখ্যা করো এবং খ নম্বর প্রশ্নটি হচ্ছে modulus z minus 1 plus modulus z plus 1 equal 1 প্রকাশিত সঞ্চারপত্র নির্ণয় করো। খুবই সহজ কিন্তু প্রশ্ন সমাধানটি, তো তোমরা এটাও পড়বে। তো এখন আমরা চলে এসেছি বোর্ড কোশ্চেন 2019-এ। বোর্ড কোশ্চেন 2019 থেকে আমি গুরুত্বপূর্ণ কতগুলো প্রশ্ন দেব এবং আমাদের suggestion টি এখানে সমাপ্ত করব। তো ক্ষয় বিভাগ থেকে তোমরা পড়বে 2 নং, 3 নং, 6 নং, 7 নং এবং 9 নং। কি বলছি? 2, 3, 6, 7 এবং 9। বাকি যেগুলো আছে ওগুলো পড়ার প্রয়োজন নেই। চলে যাবে তোমরা ঘ বিভাগে। ঘ বিভাগ থেকে তোমরা পড়বে 10 নং, দুইটাই পড়বে। ক নম্বর হচ্ছে নিম্নের যুক্তির বৈধতা পরীক্ষা করো। যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই, আমি নিয়মিত লেখাপড়া করি না সুতরাং আমি ভালো নম্বর পাই না। 2 নম্বর খ নম্বর প্রশ্ন আছে, এটা পড়বে। এবং এখানে হচ্ছে ক 11 ক পড়বে, যে কোনো দুটি set A comma B comma C এর জন্য A minus B cross C equal A cross C minus B cross C. তো গ বিভাগ থেকে তোমরা এই 10 নং পড়বে সম্পূর্ণ এবং 11 ক পড়বে। তো আর পড়ার প্রয়োজন নেই। তোমরা যারা এ প্লাস পেতে চাও তারা আমি যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো যদি তোমরা মনোযোগ সহকারে পড়ো তাহলে আশা করি সকলেই ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।